কে ভাই, আপনি না আমার বন্ধুর কোম্পানির চাকরি পাচ্ছেন বইয়ের রচনা কয়া, তা আপনি আবার এটি আছেন কৃষক? সে কি কাউল জানেন না? আমার বন্ধু আপনি কথা কসে, কোম্পানিতে লোক ঢুকছে, সেই রকম বইয়ের রচনা করছে, তাকে চাকরি সাথে সাথে দিয়ে দিছি। তা আপনি আবার এটি কৃষক আছেন, আমাকে খুলে কবেন?
আর কোয়েন না স্যার, মানে ওটি এমন অবস্থা হয়ে গেছে যে কোম্পানি খুব একটা মানে সুবিধার লয়, আর অফিসে ঢুকলেই ওই এক কথা, বইয়ের এই কাহিনী সেই কাহিনী, আপনি বউকলে জ্বালার মধ্যে আসেন, এই হচ্ছে তা হচ্ছে, মানে এল্লা মেলা কথাবার্তা, অতিষ্ঠ হয়ে গেছে। সেই কথা আবার এই অফিসের কিংবা খারাপ লোক আমার বউয়ের কানত দিছে, বুঝছেন? বউ কয়ে দিছে। এখন বউ কয়ার পরে বাড়িতে তো সেই জ্বালা, বউ তো চিল্লা চিল্লি যে এই মুহূর্তে চাকরি ছাড়ো, ওইরকম কোম্পানির চাকরি করার দরকার নাই। লাস্ট টাইম কি কর্ম স্যার, এখন আপনার কাছে যাচ্ছি স্যার, আপনি না ইন্টারভিউ নেন, এখন দেখি কি হয়।
আপনি দেখে তো আমার হাসি লাগিচ্ছে, কি আর আপনি ধর্ম। আচ্ছা শোনেন, আপনি নারী আর গাড়ি এই দুটার মধ্যে কি কি মিল আছে এল্লা কবেন, যদি ঠিক মতো কভার পারেন আপনি চাকরি কনফার্ম।
স্যার আবার বেটি চল, এই বেটি চল ছাড়া অন্য কোনো প্রশ্ন করা যায় না স্যার। আমি তো পারবোই, অনেকগুলা কভার পারবো, কিন্তু এল্লা করার পর আমার বউ বন্ধু গেলে এবার আমাকে বউ বাইরে তুলবার দিবে না স্যার। স্যার আপনি এখন অন্য কিছু প্রশ্ন করেন।
আরে না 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 না, কেউ জানবি না, খালি আমি ছাড়া মানে অন্য কেউ জানবি না। আপনি কন, আমি শোনার জন্য উদ্গ্রীব হয়ে আছি।
ঠিক আছে স্যার, করছি তাহলে। নারী আর গাড়ি দূরে যদি পুরানা হয় তাহলে ডিস্টার্ব দেয়, শব্দ করে। জিঙ্কা মনে করেন গাড়ি যদি পুরাতন হয় তাহলে মধ্যে ঝক্কর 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 শব্দ হয়, বুঝছেন? আর বেডি যদি পুরাতন হয় মানে বউ, তাহলে দেখবেন মানে মিচ্ছে না এনা কিছুতে খ্যাস খ্যাস ফ্যাস ফ্যাস করে করতেই থাকবে কানের কাছে, ইটালি আসো উডালি আসো, মানে শব্দ করতেই থাকবে, বুঝছেন? এই হচ্ছে মিল। দুই নাম্বার হচ্ছে নারী আর গাড়ি দুটাই কিন্তু তেল দিয়ে চলে। গাড়ি তো তেল দিয়ে চলে সেটা তো বুঝিচ্ছে নি, কিন্তু বেডি ছিল কেন করে তেল দেওয়া লাগে জানেন? মনে করেন এটা কিছু চালো, আচ্ছা ঠিক আছে দিমনি, মানে না কবেন না, আর মধুর সুরে কবেন তোমাকে আমি হীরার নেকলেস নিয়ে দেবো, হীরার ওটা কিনে দেবো, সোনার এটা কিনে দেবো, এইভাবে খালি বলতে থাকবেন। কিনে কবে দিবেন সেটা পরে হিসাব, কিন্তু আগে বলতে হবে। তাহলে দেখবেন যে ইনকা করে তেল মাখবেন, ফাইন চলতেছে সোজা। নারী আর গাড়ি দুটাই অন্যের হাতত যদি দেন তাহলে কিন্তু নিরাপদ লয়, নষ্ট করে ফেলে দিবি। জিঙ্গা মনে করেন আপনি হুন্ডা দেন আর যেটাই দেন, আমার কাছে একটা হুন্ডা আসলো, বুঝছেন? আমি জীবনে তিনজনাক দিছি চলাবার, তিনজনই ফেলে দিয়ে নষ্ট করে ফেলে দিয়েছে। ঠিক সিংকাই নারী যদি আরেকজনের দায়িত্ব দেন তাহলে দেখবেন যে ওই একদিন দুই দিনের মধ্যে নষ্ট করে ফেলে দিবি। চার নাম্বার হচ্ছে সুন্দর গাড়ি আর সুন্দর একটা নারী যদি আপনি থাকে তাহলে বন্ধু মহলে সেই দাম পাবেন স্যার। আচ্ছা পাঁচ নাম্বার হচ্ছে নারী আর গাড়ি কখন বিগড়াবি আপনি কর পাবেন না। এই যে ভালো গাড়ি চলতেছে চলতেছে, হঠাৎ এটা নষ্ট সেটা নষ্ট, ঠিক অঙ্কাও নারী কখন বিগড়ে উঠবি বলা মুশকিল, ভুলেও কভার পারবেন না। আচ্ছা ছয় নাম্বার হচ্ছে নারী আর গাড়ির আউটলুক যত ভালো দামও তত বেশি, বুঝছেন? দুটাই কিন্তু ব্র্যান্ড ভ্যালুর উপর দাম নির্ভর করে। আট নাম্বার হচ্ছে নারী আর গাড়ি দুটা কি দৌড়ের উপর রাখলে ভালো সার্ভিস দেয়, বুঝছেন? নয় নম্বরে নারী আর গাড়ি দুটারই লাইসেন্স ছাড়া কিন্তু চালানো অপরাধ, বুঝছেন তো? আর বুঝে কওয়া লাগবে না। দশ নাম্বার ফিটনেসবিহীন গাড়ি আর ফিটনেসবিহীন নারী দুটাই কিন্তু দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা ব্যাপক, বুঝছেন?
একটা জিনিস খানি অমিল, যেটা আমি না কয় পারিচ্ছি না, লাস্ট এগারো নাম্বার, ওটা হচ্ছে যে গাড়ি যদি দুর্ঘটনা ঘটে তাহলে জনসংখ্যা কমে, আর নারীর সাথে যদি দুর্ঘটনা ঘটে তাহলে কিন্তু জনসংখ্যা বাড়ে স্যার। এই হচ্ছে পার্থক্য, বুঝছেন?
এ ভাই আপনি আসলে একটা মাল ভাই, আসেন আমার বুকের মধ্যে আসেন, আমি আজকে আপনি প্রথম মাসের বেতন চেক লিখে দিচ্ছি, আজকে তুলে খাবেন, কাল থেকে সুন্দর করে অফিস করবেন, ঠিক আছে যান।